যাক, আমার ছেলেটা বড় হয়ে গেছে। হ্যাঁ, আমরা এখন কোথায় এসেছি?
তুমি দাঁড়াও, তুমি দাঁড়াও।
আমি দাঁড়াবো?
তুমি দাঁড়াও, দাঁড়াও।
তাই? এখানে ছোট্ট একটা বারান্দা আছে, দুর্দান্ত অবস্থা এটা।
নিচু করো, নিচু করতে গেলে নিচু করবা, হ্যাঁ, নিচু করতে গেলে নিচু করবা, আবার নিচু করো বাবা, নিচু। আবার নিচু করো বাবা, নিচু করো, নিচু তাকাও, নিচু তাকাও। তোমার ওই বাবা, হাত আঙ্গুল কয়টা কোনো দিন? কয়টা আঙ্গুল গুনতে পারো? হ্যাঁ, তুমি একটু গুনে দেখা দিই আমার।
তিনটা বলছে, হ্যাঁ, তিনটা, এটা নিচে তাকাও,
নিচে তাকাও, নিচে বাবা, তুমি নিচে তাকাও। তুমি অনেক ভদ্র ছেলে। এখনো যাইয়া অনেক একটা বেলুন কিনবে, ও কান্না করে না, ও লড়ে না। তুমি আইসক্রিম কয়টা খাবা? এটা খাবা? আবার এই, সুন্দর। হ্যাঁ, আম্মুর দিকে চাও না, তুমি গ্লাসে তাকাও, ওই আম্মুর গ্লাসে তাকাও। এবার লবণ, লবণ বুঝি। হ্যাঁ, লবণ, লবণ। তারপরে এই যে হ্যাঁ, আবার এই যে আসো। অনেক সুন্দর, অনেক সুন্দর। শুরু বাবা।
ঘর থেকে দাঁড়াবে। আরাম লাগতেছিল তো আগে থেকে।
আর একটা কি, চুল কাটানোর সময় যদি ব্যথা পায় আর কান্দে না আর।
হুম।
একটা লুস লুস করে লুস।
এই যে মসজিদটা, এখানে আমরা আজকে নামাজ পড়তে যাচ্ছি, জুম্মার নামাজ। তাফহীম যাচ্ছে। ধান ক্ষেত, ধান পেকে গিয়েছে অবশ্য এগুলা। এই পাশেরটা কাটা মনে হয় শেষ, এটা পুরো শেষ পুরোপুরি। সামনে এই জায়গাটা কবরস্থান। যাও বাবা, সাবধানে যাও, যাও, উঠো উঠো, সুন্দর করে যাও। যাও বাবা, আসতেছে, যাও। দারুণ মসজিদটা, আলহামদুলিল্লাহ। যাও যাও, তাতে যাও, তাতে যাও, তাতে যাও। জুমার দিন পুরো মসজিদ ভর্তি মানুষ, মানে মুসল্লি আর কি। আলহামদুলিল্লাহ।
টাকা পয়সা আছে?
আব্দুল জিলাপির জন্য বসে আছে। জিলাপিটা মনে হয় ওই কোনায়, ওই যে ফাঁক দিয়ে দেখা যাচ্ছে জিলাপি। আমরাও বসে আছি জিলাপির জন্য। বাবা বাবা জিলাপি খাবা? আচ্ছা, ঠিক আছে, আমরা জিলাপি খাবো এখন। আমরা এতগুলো জিলাপি পাইছি বাব্বাটা। কতগুলো জিলাপি বাবা, নিয়ে যাও এখান থেকে একটা খাও আগে, বিসমিল্লাহ বলে খাও একটা। আমি ধরেছি, তুমি একটা খাও, পড়ে যাবে বাবা। হ্যাঁ খাও দেখি, বিসমিল্লাহ বলেছ? আসো আসো আসো, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আমরা মিলাদ পরে বসলাম।
আমরা এই কত কষ্ট করে পাচ্ছি।
বাবা এটা কি তোমার হাতে?
ভাইয়ের লাগে ভাইয়ে আমার আম্মা
ভাই এটা কি? এটা কি জানো?
এখন তোমরা কেউ জায়গা পাবা না।
এটাকে বলে হচ্ছে তেতই বা তেঁতুল।
এই কাগজটি আমি
তোমরা তেঁতুল পেরে নিয়ে আসছো বাবা?
একটু বাকি আছে।
তেঁতুল পেরে নিয়ে আসছো কোত্থেকে? ওই গাছ থেকে।
ওই যে আপুকে দাও। ও তুষি পাইছো?
এখন কি হবে এখানে? আগুন জ্বালাচ্ছ কেন?
হ্যাঁ, আমি এত তুষি পিকনিক করতেছি।
কি হবে এটা? এই তেঁতুল কি করবা সেটা শুনি।
আমিও।
পোড়াবো কাঁচা তেঁতুল, কিন্তু এটা পাকা না,
তেঁতুল পোড়াবা? আচ্ছা, পোড়ায় কি হবে? আচ্ছা, কাঁচা তেঁতুল পোড়ায় এটা ভরতে হবে।
ভর্তা হবে। একটা নতুন একটা আইটেম আছে এখানে, বলো কি সেটা?
ওকে ওকে ঠিক আছে। কি এটা?
সেটা হচ্ছে কচি তেঁতুল পাতা ভর্তা।
ওকে ইনশাল্লাহ খাবো। আগুন জ্বালা শেষ, এখন কি হবে? তেঁতুল দেওয়া হবে, তাই তো? এই তেঁতুল কি সেদ্ধ হচ্ছে নাকি?
আমরা না পুরাবো, এটার সাথে কি লেগে যাবে?
পোড়ানোর বদলে তো পানি দিয়ে সেদ্ধ হইতেছে তুষি।
এতগুলো পোড়াইতে অনেক
ও আচ্ছা, এই জন্য সেদ্ধ না, সময় বাঁচানোর জন্য।
ওহো দেখতে নেই।
এক পাশ পোড়ানো শেষ হওয়ার পরে আর এক পাশ উল্টে দেওয়া হয়েছে না কি, ওই আমরা যেমন বারবিকিউ করি আর কি।
হয়ে গেছে।
হাত কেটে যাবে এটা দিয়ে। উফ।
ও বাইরে গেছে।
কলাপাড়া বাজারের একটা বিখ্যাত দোকান এটা।
গাড়ি ডিস্টার্ব হয়ে গেছে, গাড়ি ডিস্টার্ব হয়ে গেছে।
না ভাই, চিরা দই মাখন কলা ঘোল, ঘোলটার মাথার মধ্যে পার্থক্য কি ভাই?
জিরা দধি মাকুম কলা, মাকুম কলা গোল মাঠা, একটা টক একটা টক ছাড়া।
কোনটা কত করে ভাই?
জিরা দই মাকুম কলা 80 টাকা করে প্লেট।
এখানে সব একসাথে
সব
একটা এক প্লেট মানে কি এই যে এটা ভর্তি, দুইজন খাওয়া যাবে তো?
চিরা, চিনি, যদিও খালি হাতে ধরতেছে, হাত ধুয়ে নিছে অবশ্য, তারপরেও খালি হাতে না দেওয়াটাই ভালো ছিল আসলে। দেখি পুরো একটা দই যাবে।
বাড়ি দূর রাখবে না।
আচ্ছা, তারপরে এটা আসলে মাখন, আর কিছু কলা একটা, ওই আর কি, কলা স্লাইস করে দিয়ে দিচ্ছে। যাক, এখন দেখি জিনিসটা কেমন হয়। ভাই দইয়ের কাপটা একটু দিয়েন তো, দইয়ের কাপটা দিয়ে ফেলছেন?
হ্যাঁ,
আমাদের দইটা, হ্যাঁ ওইটা একটু দেন। ও পানি ফেলতেছেন নাকি?
না না,
আচ্ছা এই সাইজের, বা এটা তো বড় সাইজের বেশ। চামচ আছে, একটু চামচ দেন তো দেখি, একটু খেয়ে দেখি লাস্ট একটু। শুধু দইটা টেস্ট করবো, খেয়ে দেখো তো কেমন।
ওইটাতে খেতে হবে।
আচ্ছা আচ্ছা, তাই তো, ঠিক আছে। বিসমিল্লাহ। ছাড়েন ছাড়েন ছাড়েন, দুর্দান্ত।
কারণ
এটাকে মাখায়া তারপরে খাওয়া দাওয়া হবে।
মাখন হলো পুরাটা।
মজা হবে,
নাও।
খাও।
হুম।
এটার দাম হচ্ছে 80 টাকা। বেশ অনেকখানি মাখন দিল, মাখনটা দুর্দান্ত।
ওনাদের বানানো আর কি।
হ্যাঁ সবকিছুই, দইটা ওনাদের বানানো।
মজা। হুম।
দেখি এবার আমি খেয়ে দেখি। সাইজও অনেক। ওনারা সাধারণত একটা করে একজন খায়, আমরা আসলে একটা দুজন নিলাম। বিকেলের টাইম একটু আগে লাঞ্চ করছে। এই জিনিসটা ঢাকাতে অনেক পাওয়া যায়, বিশেষ করে মতিঝিল এরিয়া। এটার মানটা অনেক ভালো, এদের খাবারটা অনেক টেস্টি। এবং একটা জিনিস ভালো লাগছে যে কাঁসার প্লেটে, মানে কাঁসার বাটিতে এবং পরিমাণ অনেক। এটা 80 টাকা পড়ছে, দুইজন অনায়াসে খাওয়া যাবে, রাইট? বেশ মজা, আলহামদুলিল্লাহ। খাও।
আমি জানি না ভাই, আপনার ব্যাপারে আমি জানি না ভাই। তাহলে আপনি
এটা হচ্ছে ওনাদের বিখ্যাত ঘোল। খেয়ে দেখো। খাও। প্রিয়ন্তী জীবনে প্রথমবার ঘোল খাচ্ছে। আচ্ছা ঠিক আছে, আমি খাচ্ছি, আমি রিভিউ দিচ্ছি। নাও। ও ঘোল খায়নি কখনো, এই জন্য আমি খাচ্ছি আর কি। বিসমিল্লাহ। বরিশালের ঘোলটা খুব বিখ্যাত, বরিশাল শহরে একটা দোকান আছে।
বল, আপনার তো এটা তো এক গ্লাস তো বানান যায় না মগেতে, আর 3-4 গ্লাস হলে বিট লবণ চিনি এ দিয়ে বানানো লাগে।
এটা তো অনেক মজা করছেন, তাও অনেক মজা হচ্ছে।
এবারও আরো মজা দেবে, এক গ্লাসে তো চাকরা ফেরান যায় না। আমি
আপনি ভাত খাওয়ার পরে এগুলোতে খাইতে পারতেছি, এটা বেশি না? সকালবেলাটা খাইতে পারি রোদে না?
সকালবেলা হলো, সকালবেলা যে সময় নাস্তার টাইম ওই টাইম
ঠিক আছে, কটার সময় বলেন তো আসবো?
আমি যে করে আমি 7টায় দোকান খুলি,
ইনশাল্লাহ আসবো। উনি বলতেছে এটা খুব একটা মজা নেই, তাতে আমার তো অনেক পছন্দ হয়েছে আমার, এটাই তো হ্যাঁ হ্যাঁ, একসাথে বড় করে বেশি হয় না জিনিসটা।
2-3 গ্লাস হইলে, 2-3 গ্লাস হইলে বড় করে বিট লবণ চিনি দিয়ে বানানো লাগে, বানাইলে চাকরা ফেলাবেন।
বুঝছি বুঝছি, দুর্দান্ত জিনিসটা।
এটা তো এখন তো ঘন আরো পাতলে একটু চাকরা ফেলাই, এক গ্লাস তো আসবে না তো, এটা মগে দিয়ে লাগবে।
তাই। এটা একটু খেয়ে দেখো লাস্টের দিকে ক্রিমটা, খেয়ে দেখো ক্রিমটা, সিরিয়াসলি খেয়ে দেখো।
ঠিক আছে।
1200 টাকার ঘি কেজি,
250 গ্রাম করে আপনি 6 মাস 1 বছর কিছু যে বলে সেটা লাগবে, কাছে বইমে থোয়া লাগবে, কাছে বইমে হলাক্সে যে বাটাগুলো আছে না, ওই বাটা থোয়া লাগবে।
কাছে করে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর
একটু চেহারা লাগবে।
ঘিয়ের ঘ্রাণটা তো
আরে সর্বনাশ,
এখানে কত গ্রাম হলো?
নাইলে 187 গ্রাম।
এতখানি ঘি মাত্র 220 টাকা। অরিজিনাল ঘি। হ্যাঁ, ওই যে কাস্টমার নিজেই তো রিভিউ দিল যে দুর্দান্ত,
আপনি বিরিয়ানি পোলাই মেরি করলে এইতে করা ভালো।
ঘ্রাণটা মানে বেশ চমৎকার।
সলিড। যে অনেক আগের দোকান এটা।
সবসময় পাবো না।